সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সকাল-সকাল রান্না ঘরে এসে দেখি হাজবেন্ড এক ব্যাগ বাজার নিয়ে আসছে। চলেন আপনাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসলো। এই তো হাজবেন্ড খুলে খুলে দিচ্ছে, আমি বের করে দিচ্ছি। এখানে নিয়ে আসছে একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আর এটা খুলেন, আমি বের করে করে দিচ্ছি, হাজবেন্ড ঢালতেছে। এটা হলো বেলে মাছ। বেলে মাছগুলো ভালোই টাটকা, সকাল সকাল এনেছে। ইলিশ মাছটা বের করেন। এই তো এটা হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ ভেজে রান্না করলে অনেক মজা লাগে। এটা কি? এটা ট্যাংরা মাছ। এই তো আছে হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা অনেক বড়ই। ইলিশ মাছের যে দাম ধরা ছোঁয়ার বাহিরে। আর এই তো ট্যাংরা মাছ। এটা কি মাছ ভালেন? তো এটা হচ্ছে রুই মাছ। আর এই তো এখানে আছে মুরগি। এখানে কয়টা মুরগি? এটা হলো পাকিস্তানি দুইটা মুরগি আনা হয়েছে। আর এটা কি? এটা হলো কবুতর, কবুতরের বাচ্চা। এত ছোট ছোট, আর একটু বড় আনতে হলো না। এটা আমার ছোট মেয়ের জন্য আনা হয়েছে, ওকে রান্না করে দিব, একদম ছোট। আর এটা হচ্ছে দেশি মুরগি নিয়ে আসছে। তো তিনটা মুরগি, দুইটা কবুতর। আপনাদের সাথে আজকে বাজারগুলো শেয়ার করলাম, জানাবেন কেমন হয়েছে। মাছটা অনেক সুন্দর মাশাআল্লাহ, বড়। আর এখানে এনেছে এই তো দুইটা আনারস আর একটা জাম্বুরা। জাম্বুরাটা লাল আছে। সময় শাক নিয়ে আসলো, শাকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই তো স্কুল থেকে এসে এই ড্রেস খুলে নি, খেতে বসে গেছে। কি কি নিয়ে আসলো? এটা কি পিৎজা, সিঙ্গারা? এখানে এক পিস আছে। ডোনাট কোথায়? ডোনাট খেয়ে ফেলছো? এটা কি? এই তো ডোনাট। ডোনাট কে খেয়েছে? ও হাজবেন্ড গেন্ডারির রসও নিয়ে আসছে, এখন খাবো। রান্নাঘরে কাজ করতে করতে ঘেমে গেলাম। রসটা মনে হয় পানি খাচ্ছি, একটু মজা না, মিষ্টিও না, কিছুই না। কি আনছেন এটা? আর এখানে পিৎজা খাওয়া হচ্ছে আমাকে রেখে রেখে। এই তো মাছগুলো আপা ধুয়ে দিয়ে গিয়েছে। ট্যাংরা মাছগুলোতে ডিম হয়েছে, বেলে মাছগুলোতেও ডিম হয়েছে। মুরগিটা আমি প্রসেস করে রাখবো। এটা হলো আমি পানি দিয়ে খলিয়ে রাখবো, পরে লবণ দিয়ে ধুবো। এই তো এগুলো এখন আমি পলি করে রাখবো ধুয়ে।
এই তো কি একটা অবস্থা, বড় বড় পলি ছিঁড়ে এই তো মাছ রাখা হচ্ছে। ছোট পলি আনতে ভুলে গেছে, মাছ রাখার জন্য ছোট ছোট পলিগুলা যে আছে ওগুলা ভালো হয়। আমি এই যে এখন পলি করে রেখেছি মাছ, ফ্রিজে রেখে দিব।